সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রিয় নায়ক অমর নায়ক সালমান শাহ, সালমান শাহকে নিয়ে আজকে এমন কিছু তথ্য বের হয়ে এসেছে যে তথ্যগুলো মানুষের অজানা। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন থেকে একটা শিরোনাম দেখেছি যে সালমান শাহ মৌসুমীর জুটি ভাঙ্গে সামিরার কারণে, সালমানের সহকারী। সালমানের সহকারী মনসুর আলী উনি বলছেন, আমি সাড়ে চার বছর সালমান শাহর সাথে কাজ করেছি, ওনার সাথে ছিলাম। এর ভিতরে সালমান শাহ মৌসুমী একটা জুটি ছিল। মৌসুমীর সাথে জুটিটা কেন ভেঙে গিয়েছে? তখন কিছু কিছু টকশোতে আমরা শুনেছি যে সালমান এবং মৌসুমীর জুটিটা ভেঙে গেছে। মৌসুমী বলছে মৌসুমীর কারণে সালমান শাহ হিট হয়েছে, আবার সালমান শাহ বলছে সালমান শাহর কারণে মৌসুমী হিট হয়েছে। এখন মৌসুমীর এই কথাটার জবাব দিতে গিয়ে সালমান শাহ মৌসুমীর সাথে আর কোনো সিনেমা করে নাই। দেনমোহর সিনেমাই তাদের শেষ সিনেমা ছিল। তার পরবর্তীতে শাবনূরের সাথে জুটি হয়, শাবনূরের সাথে বেশ কিছু ছবি করে। এখন আজকে আবার আরেকটি কথা উঠে এসেছে যে সালমান শাহর স্ত্রী সামিরা মৌসুমীর সাথে সন্দেহ করত, কেন সামিরা মৌসুমীর সাথে সিনেমা করতে নিষেধ করেছে। এর জন্য সালমান শাহ বলল যে আমি মৌসুমীর সাথে যদি সিনেমা করি তোমার ভাবি তো মাইন্ড করে, এখন সেই মাইন্ডটা যাতে না হয় আমি মৌসুমীর সাথে আর ছবি করব না। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা বাংলাদেশ প্রতিদিন পত্রিকার একটা রিপোর্ট সংগ্রহ করেছি, সেই রিপোর্টে দেখে আসি আর কি কি অজানা তথ্য খুঁজে পাওয়া যায়। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে প্রয়াত অভিনেতা সালমান শাহর প্রেমের সম্পর্ক ছিল। শোবিজ অঙ্গনে দীর্ঘ সময় ধরে এমন গুঞ্জন ছিল। এবার এ নিয়ে ভিন্ন কথা বললেন সালমান শাহর সহকারী মোহাম্মদ মনসুর আলী। তার মতে শাবনূর নয়, মৌসুমীকে নিয়ে সালমানকে সন্দেহ করতেন নায়কের প্রাক্তন স্ত্রী সামিরা হক। একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সালমান শাহর প্রাক্তন একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সালমান শাহ প্রসঙ্গে একাধিক অজানা তথ্য প্রথমবার প্রকাশ করলেন মোহাম্মদ মনসুর আলী। সালমান ও শাবনূরের প্রেমের সম্পর্কের সত্যতা নিয়ে এক প্রশ্নের জবাবে মোহাম্মদ মনসুর আলী বলেন, আমি সালমান শাহর সঙ্গে সাড়ে চার বছর ছিলাম। তার ও শাবনূরের প্রেমের সম্পর্কের সত্যতা কতটুকু তা আমি জানি না, তবে আমি যেটা জানি সেটা হলো সামিরা ভাবি মৌসুমী ম্যামকে নিয়ে মাইন্ড করতেন। এ কারণে দেনমোহর সিনেমার পর আর কোনো সিনেমায় মৌসুমীর সঙ্গে সিনেমা করতে চাননি সালমান ভাই।
তিনি আরও বলেন, দেনমোহর সিনেমার পর আরও একটি কাজের অফার এসেছিল সালমান ভাইয়ের কাছে, কিন্তু সিনেমায় মৌসুমী থাকায় ভাই সেটা না করে দেন। তাকে যখন আমি বলি ভাই সিনেমার গল্প তো ভালো ছিল, তখন সালমান শাহ আমায় বলেন, তোমার ভাবি আমায় এমনিতেই সন্দেহ করে, আমি আর মৌসুমীর সঙ্গে কাজ করব না, আমার সংসারে আমি সুখ চাই, শান্তি চাই। সালমান শাহর সহকারীর দাবি, সামিরা হকের সন্দেহের জন্যেই ঢালিউডের ভেঙে যায় সালমান মৌসুমীর জুটি। যে কারণে তুমি আমার সিনেমায় সালমান শাহ জুটি করেন চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে। শাবনূর প্রসঙ্গে বলতে গিয়ে মোহাম্মদ মনসুর আলী বলেন, প্রথম দেখাতেই সালমান শাহ শাবনূরকে বলেন, আমার তো কোনো বোন নেই, তুমি আমার ছোট বোনের মতো। সব সময় আমি বাইকে নারীদের সম্মান করতে দেখেছি। শুধু শাবনূর কেন, কোনো নায়িকাকেই কুনজরে দেখতেন না সালমান শাহ। শুটিং শেষ হলে কখনো কারো সাথে বসে আড্ডা দিতেন না, দ্রুত বাড়ি ফিরে যেতে ব্যস্ত হয়ে পড়তেন। এখন বুঝেন যে সালমান শাহ কতটা একটা ভালো মনের মানুষ ছিল। তার নারীদের প্রতি, কোনো নায়িকার প্রতি কোনো লোভ ছিল না। তার একটাই লোভ ছিল, তার স্ত্রীকে সে বেশি ভালোবাসত। তার স্ত্রীকে বেশি ভালোবাসার কারণেই আজকে তার স্ত্রী তার সঙ্গে এমন একটি গাদ্দারি করতে পেরেছে, যেটা সে করে না, সেটা নিয়েই সে সন্দেহ করত। শাবনূরের সাথে সন্দেহ করত, আবার মৌসুমীর সাথে সন্দেহ করত। এই সন্দেহ করার কারণেই তাদের দুই সংসারে এমন একটি পরিস্থিতি হয়েছে। সালমান সে একটা ভালো অভিনেতা। এই সাড়ে তিন বছরের ভিতরে সে যেই জনপ্রিয়তা অর্জন করেছে, কোনো নায়ক এমন জনপ্রিয়তা হতে পারে নাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।